ওই মহিলা, ইহুদি মহিলাটা যিনি মালের যাকাত দিয়েছে, সে কি আছে? রিল্যাক্স। কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনকে যে কথাগুলো রাসূল বলেছিলেন সাহাবাদেরকে, ওই সাহাবারা যখন রাসূলুল্লাহ বলেছিল, এ আমার সাহাবারা, তোমরা তোমাদের মালের যাকাত দিয়ে দাও, যারা মালের যাকাত দেবে আল্লাহ তার মালের হেফাজত করবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় ওই ইহুদি নারীটা যে মালের যাকাত দিয়েছিল, এ যুবকেরা কিছুদিন পরে সর্বপ্রথমে ওই মাল বিক্রি করে সর্বপ্রথমে মদিনার জমিনে তার সত্তরটা উট আগে মদিনার জমিনে এসে হাজির হয়েছিল। বলেন, সবার আগে তার সত্তরটা উট একেবারে নির্দ্বিধায় নির্বিঘ্নে সত্তরটা উট প্রবেশ করেছে কোথায়? মদিনায়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই নারীটা কি করেছিলেন জানেন? ওই নারীটা যে লোকটাকে পাঠিয়েছিল সেই লোকের কাছে গিয়ে বলছে, কি ব্যাপার, এরকম অবস্থা কি হয়েছে বলো? সবাই বলে মাল লুণ্ঠন হয়ে গেছে। বলছে না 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 না, আমাদের আগের কাফেলা যেটা ছিল, আমাদের উট যখন হাঁটছিল, হাঁটতে হাঁটতে একটা পাথরের সঙ্গে উটের পায়ের সংঘর্ষ লেগে যাওয়াতে সাথে সাথে প্রথমে যে উটটা ছিল বসে যাওয়াতে পিছনের উনসত্তরটা উট তারাও বসে গিয়েছিল। বলছে, কারণ উট সামনের উট যেটা করে পিছনের উট সেটা ফলো করে। তারা তারা ইমাম মানে, আর আমরা ইমাম মানি কিন্তু তার পিছনে কি করি? মন্তব্য করি, কুরুচিকর মন্তব্য করি, গীবত করি। কথা ঠিক না? আর আল্লাহ কি সিস্টেম দিয়েছে, একটা উট আমরা বকরা ঈদে, বকরা আমরা যেটা কুরবানির ঈদ বলি, ওই কুরবানির ঈদে আপনি বলেন, কুরবানির ঈদে যখন কুরবানির ঈদ আসতো, উট আসতো না, উট নিয়ে আসতো লোক, আমাদের ওই দিক দিয়ে যেত, কিন্তু এখন আর সচরাচর দেখা যায় উট আর দেখা যাচ্ছে না। কিন্তু সামনের উটটা যদি বসে যায়, পিছনের উটগুলো বসে যায়। এখন ওই ইহুদি নারী সে যে ম্যানেজারকে পাঠিয়েছিল তার কাছে গিয়ে বলছে, কি খবর, খবর কি? বলছে না, আমাদের উট যেতে যেতে হঠাৎ করে একটা পাথরের সঙ্গে সংঘর্ষ লাগাতে আমাদের সামনের উটটা যেই বসে গেছে, উনসত্তরটা উট সব বসে গেছে, কিন্তু আমাদের ক্রস করে যারা এগিয়ে গিয়েছে সামনে কিছুটা দূরে তাদের মালগুলো সব লুণ্ঠন হয়ে গেছে।
আর আমরা কি করলাম? সাথে সাথে উটের পায়ে একটু পানি দিয়ে সেবা শুশ্রূষা করার পরে উটটা যখন উঠেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করে আমাদেরকে আবার মদিনার জমিনে পাঠিয়েছে। জোরে জোরে। আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানরা, ওই সময় ইহুদি নারীটা বলেছিল, না না না, এটা কখনো হতে পারে না, এটা উটের কামান নয়, এটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার কামান। বলেন, রসুল আমাদেরকে আদেশ দিয়েছেন নামাজ, রসুল আমাদেরকে আদেশ দিয়েছে রোজা করো, রসুল আমাদেরকে আদেশ দিয়েছে পিতামাতাকে খিদমত করো, রসুল আমাদেরকে আদেশ দিয়েছে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরো, রসুল আমাদেরকে আদেশ দিয়েছে তোমরা দরুদ পড়ো, রসুল আমার আদেশ করেছে আমার ওয়ারিসদের সঙ্গে থাকো। জোরে বলে। আর এখন আমরা সেই রসুলুল্লাহর রেখে যাওয়া কথাগুলো এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বার করে দিই। কিন্তু আমার মালিক ইবনে সিনান রসুলকে প্রশ্ন করেছিল, মনে আছে তো? সে প্রশ্নের জবাবও রসুল দিয়ে দিয়েছে। এবার রাসূলুল্লাহকে মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বললেন ইসলামের যে পাঁচটা স্তম্ভ আছে এগুলো পাই টু পাই তোমরা পালন করো, কিন্তু ইয়া রাসূলুল্লাহ এখন আপনি কি করবেন? এই শুনছেন? বলছি ইয়া রাসূলুল্লাহ এখন আপনি কি করবেন? রাসূলুল্লাহ বলছেন, আমি এখন জিহাদে যাব, জিহাদে যাব কোরআন বন্টন করার জন্য, ইসলামের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য, পর্দাটাকে প্রতিষ্ঠিত করার জন্য, একজন বাপকে সেবা করার জন্য, মানুষকে তাগিদ দেওয়ার জন্য আমি যাচ্ছি ইসলামটাকে প্রচার করার জন্য জিহাদে। জোরে বলে। তা মালিক ইবনে সিনান, সে এক বাপের একটাই ছেলে, সে বলছে ইয়া রাসূলুল্লাহ আপনি যুদ্ধে যাবেন, জিহাদে যাবেন, আমি বাড়ি বসে তসবিহ গুনব, নামাজ, এটা কি কোনোদিন হয়? ইয়া রাসূলুল্লাহ, আমি মালিক ইবনে সিনান আপনার হাতে হাত দিয়েছি, অর্থাৎ আমি আমার জিন্দেগি জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলে। আমিও আপনার সঙ্গে জিহাদে যাব, আমিও আপনার সাথে জিহাদে যাব। শুধু জিহাদে যাব, আপনি সামনে যাবেন আমরা পিছনে যাব তা নয়, আপনি পিছনে থাকবেন আমি সামনে থাকবো। ইমানের কতটা পাওয়ার এসে গেছে। হ্যাঁ, এখনকার নেতা যারা আছে ভাই, আগে নেতা বুঝতে পারছেন না, শ্রোতা যাচ্ছে তার অনুসারী যাচ্ছে সামনে, নেতা যাচ্ছে পিছনে। আর আমরা এমন একটা নেতাকে মানি, এমন একজন নেতা, বিশ্ব নেতা, জগৎ নেতা, ইমামুল হুদা, ইমামুল আম্বিয়া, সরকারে দো আলম, নূরে মুজাসসাম, নূর মিন নূরিল্লাহ, মুহাম্মদ মুস্তাফা হাবিব লবিব তাবিব, এমন একজন নেতাকে মানি এ যুবকেরা তার জিন্দেগি জীবনেতে তিনি সামনে ছিলেন, তার অনুসারীরা পিছনে ছিলেন। জোরে বলে।
হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি দশ বছর রাসূলকে খিদমত করেছি। ক বছর? কিন্তু দশ বছর হচ্ছে একবার রাসূল বললেন যে ওটা আনা, আমাকে ফরমাস করলেন, আমাকে একটা কাজ দিলেন। যা করতেন রসুল নিজের কাজ নিজে করতেন। আর এখন এটা আনো সেটা আনো অমুক আনো তমুক আনো, দুদিন পরে বলবা তোমার কাছে সালাম, আমি তোমার কাছে থাকবো না, যাও যাও। কি বুঝলেন? আল্লাহ রাসূলের গোলাম হওয়ার জন্য সাহাবারা পাড়া পাড়া হয়ে সেই রসুলের আদর্শ আমাদের জিন্দেগিতে আনতে হবে না? কথা বলেন না। আল্লাহর রসুলের সাহাবা মালিক ইবনে সিনান বলছে, আপনি তো সবসময় সামনে, তা আমি মালিক ইবনে সিনান তরতাজা একজন যুবক, আপনি আমাকে সামনে দেবেন, আপনি পিছনে থাকবেন। কারণ কি? বিয়াদবি করার জন্য নয়, দূর থেকে কাফেররা তীর ছুড়বে, ওই তীর এসে মালিক ইবনে সিনানের গায়ে লাগবে, মালিক ইবনে সিনান ধন্য হয়ে যাবে। জোরে বলে। তাই আমি তো বলি, এ যুবকেরা বিশ্বাস করো, মুসলমানদেরকে যখন কোন চাটা করার চক্রান্ত করে, আজকে মুসলমান যুবকগুলো যদি আল্লাহওয়ালা হয়ে যায়, নামাজওয়ালা হয়ে যায়, যাকাত দেনেওয়ালা যদি হয়ে যায়, রোজা করনেওয়ালা যদি হয়ে যায়, পিতামাতার মহব্বত করনেওয়ালা যদি হয়ে যায়, আল্লাহর সাহায্য আসবে আর অন্তরটাকে এমন ভাবে ইমানি মজবুত পাওয়ার করে দেবে, তখন সব কেন্দ্র সরকার বলো আর যে সরকার আসো, যদি ইসলামের বিরুদ্ধে হয় কুচু কাটা হয়ে যাবে। কথা ঠিক না ভুল?
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মহাপতি সাহাবা মালিক ইবনে সিনান আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে বসে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মালিক ইবনে সিনানকে ওই জিহাদে যাওয়ার অনুমতি দিয়ে দেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন, আপনি যদি অনুমতি দেন আমি মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে নেব। জোরে বলে বলে জোরে হবে না? আচ্ছা, আমরা যখন বাড়ির থেকে বার হয় মাকে বলে যাই তো, মা আসছি, মা দোয়া করবেন। যখন বাড়িতে ফিরি মায়ের সঙ্গে দেখা করি তো, এই কথা বলেন না? হ্যাঁ, রাসূলুল্লাহ সুন্নাত। কিন্তু মায়েদের জন্য কোরআনে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন। হ্যাঁ, যে রাসূল বলছে মায়ের পাক কদমের নিচে জান্নাত, জোরে বলবেন না?
যখন আপনি কোথায় যাচ্ছেন মাকে বলে যাচ্ছেন তো, আর যখন আসছেন মাকে বলে আসছেন, এটা আপনার বাড়িতে গিয়ে বালিশে মাথা দিয়ে ভাববেন। মালিক ইবনে সিনান রসুলকে বলছে আগে আপনি অনুমতি দেন, তারপর মায়ের কাছে যাব। আর মা কি করেছিল? মা বারবার চেয়েছিল যে আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, রসুলকে মহাব্বত করে নামাজ পড়ি, আমার সন্তানটাকে রসুলুল্লাহর দিকে মুখ করে দেন। জোরে বলে। ও ছিল ইহুদি নাসরার দিকে মুখ, আর ওকে আপনি করে দেন কার দিকে মুখ? রসুলুল্লাহর দিকে। মা দোয়া করেছিলেন, আবার রসুলুল্লাহর দোয়াটাও কাজে এসে গেছে। বুঝতে পারছেন? এখন এখন রসুল বলছে যাও, আমি তোমাকে পারমিশন দিলাম, অনুমতি দিলাম। জোরে বলে। সবাই কিন্তু পারমিশন পান। আরেক রসুল যখন বদরে যুদ্ধে গিয়েছে, ওই সময় রসুলুল্লাহ আর একজন সাহাবা ছিলেন যার নাম হচ্ছে ওমর ইবনুল জামু, খোঁড়া সাহাবা। বুঝতে পারছেন না? খোঁড়া সাহাবা, একটা নাই, খুঁড়িয়ে খুঁড়িয়ে বেড়ায়। রাসূলুল্লাহর কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বদরের যুদ্ধে যাচ্ছেন। রাসূল বলছে তুমি জানলে কি করে? বলে ইয়া রাসূলুল্লাহ আমি সারাক্ষণ এই নিয়েই পড়ে থাকি যে আমার রাসূল কখন যুদ্ধে যাবে আর আমি রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধে অংশগ্রহণ করব, সেই যুদ্ধে যাব, কাফের দিকে কচু কাটা করে আমি নিজে শহীদ হয়ে যাব, ওখানে আমার কবর হবে। জোরে বলে। আর আমাদের নামাজের পার্টিতে জুম্মার দিন যদি বা সবার শেষে যায়, সবার আগে পালায়, শুধু বলি আল্লাহ টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। বুঝতে পারছেন না? সম্পত্তি দাও, সম্পত্তি দাও, সম্পত্তি দাও, সন্তান দাও, সন্তান দাও, শুধু দাও আর দাও, নাও একবার কেউ বলে। এই দাও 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 করে কি হচ্ছে দেখতে পাচ্ছেন অবস্থা? আমার ভাইরা একটু সাবধান হন। জীবনে বহু গুনাহ করেছি আমি, আপনি, আমরা রাতের অন্ধকারে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছি, মোবাইলে গুনাহ করেছি, গলাত গলাত পিকচার দেখেছি, ভিডিও দেখেছি, পরকীয়ার মধ্যে লিপ্ত হয়েছি, জেনা করেছি, এই চোখ দিয়ে কত বাজে জিনিস দেখেছি, এই হাত দিয়ে কত বাজে জিনিস ধরেছি, এই পা দিয়ে কত বাজে জায়গায় গিয়েছি, এই জবান দিয়ে কত কুরুচিকর মন্তব্য করেছি, এই কান দিয়ে কত পাপের জিনিস শুনেছি, এই চোখ দিয়ে কত পাপ করেছি। এ যুবক তুমি শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছে, বান্দা ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। এ যুবক বিশ্বাস করো, আল্লাহর কোরআন বলছে ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক, ওয়াজাত সাকরাতুল মাউত বিল হক। মৃত্যুর যন্ত্রণা সত্য, মৃত্যুর যন্ত্রণা সত্য, এই মৃত্যুর কষ্ট আমরা সহ্য করতে পারবো না। এ যুবক, তাই আজকে আমাদের সাথে ওই কবরের ভিতরে, ওই অন্ধকার ঘরে
ওই সাপ বিচ্ছুর ঘরে, ওই পোকামাকড়ের ঘরে দুটো জিনিস যাবে, একটা যাবে ঈমান, দ্বিতীয় যাবে আমল। একটা যাবে ঈমান, দ্বিতীয় যাবে আমল। ঈমান এবং আমল যাবে। কিন্তু আবার ভাইরা, দুনিয়াতে শয়তানের প্ররোচনায় পড়ে যে ভুল ভ্রান্তি হয়ে গেছে, আল্লাহ বলেছে বান্দা তোদেরকে আমি সুযোগ দিয়েছি, আমি আল্লাহ কোরআনে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এ বান্দা, এ আমার ঈমানদার বান্দারা শোনো, তোমরা যদি তওবার মতো তওবা করো, আমি আল্লাহ তোমাদের পিছনের কবিরা সগীরা গুনাহ ছোট বড় সব ক্ষমা করে দেব।
কিন্তু তওবার মতো তওবা করতে হবে। এ পারবেন? আমরা আমল করি বাপ, এ কথা বলেন না। আমরা আমল করি তো, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কি বুঝলেন? হাতের পাঁচটা আঙুল সমান হয় না।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, মালিক ইবনে সিনান আম্মা জানের কাছে গিয়ে অজান নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদে। মা বলছে, বেটা তুমি এমন করে কাঁদো কেন? ও বেটা, তোমার বাবা মা ছেড়ে বউ আগে চলে গেছে, তুমি করছো আমার সান্ত্বনা, তুমি করছো আমার বেদনা, তুমি হচ্ছ আমার ভালোবাসা। ও আমার সন্তান, তুমি কাঁদো কেন? বলছে, আম্মা জান, না না না, এতদিন তো ইহুদি নাসারাদের সঙ্গে ছিলাম, এতদিন তো পাপ করেছিলাম, কিন্তু এই পাপটাকে ক্ষমা করার জন্য আমি আমার জীবনের থেকে, আমি আমার জিন্দেগি থেকে আমার রাসূলুল্লাহকে বেশি মহব্বত করে ফেলেছি। ওমা না না না, রাসূল যাবে জিহাদে আর আমি থাকবো মদিনায়, রাসূল যাবে জিহাদে আমি থাকবো মদিনায়, এটা কখনো হতে পারে না মা। আবার আল্লাহর কোরআন বলছে, ফালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহর কোরআন বলছে, বান্দা তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে।
মা, আমি রাসূলুল্লাহর কাছ থেকে এই কোরআন শুনেছি মা। অর্থাৎ আমি যদি আপনার অবাধ্য হয়ে যাই আপনি কষ্ট পাবেন, আর আপনি যদি একবার উফ বলেন আমার ইবাদত বান্দেগি সব কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই মালিক ইবনে সিনানের মা সন্তানের দিকে অবাক নজরে তাকিয়ে আছে, অজাননে ঝরঝর ঝরঝর করে কাঁদছে। নিজের ছেলেকে নিজের ছেলেকে কোলের ভিতরে জড়িয়ে ধরে মা তখন বলছে, সন্তান যাও যাও যাও, আমি তো এটাই চেয়েছিলাম, আমার একমাত্র বেটা আমার রাসূলুল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যেন শহীদ হয়ে যায়। রাসূলুল্লাহর মহব্বতে আল্লাহ রাসূলের সঙ্গে যুদ্ধে যায়। মা পারমিশন দিয়ে দিল। কিন্তু যুবকেরা, আল্লাহ রাসূল বলেছিল, সাহাবারা না না, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রাসূলুল্লাহর মহব্বত থাকবে, নামাজের পার্টি থাকবে, আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবারা, ওই সকল ব্যক্তিদের জিন্দেগি জীবনে যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সমাধান করে দেবে।
জোরে হবে আমার বাবাজিরা ভাই, অসম্ভব জিনিসকে সম্ভব করবে কে? কথা বলেন। আল্লাহ। এটা লবণ পানি মনে হচ্ছে, বুঝলেন? এমনি পানিটা গরম। আমার বাবা, এই আমার আওয়াজ বুঝতে পারছেন তো নাকি? তাহলে ভুল যদি হয় আজকে রাতে থার্টি ফার্স্ট জবল, ছেলেরা অনেকে হয়তো নিয়ত করতে পারে জলসা শেষ করে একটু ঘুরতে যাবো, দেখবো কোন সিক্স লাইনে গিয়ে কি হচ্ছে, বুঝতে পারছেন? ভাই ভাই আমি আপনাকে বলছি, এই যারা প্রবেশ করেছে জলসার ভিতরে, এই শয়তান কিন্তু খুব চিন্তায় রয়েছে বাইরে। ওরা শুধু ইশারা করছে, আয় আয় চ ফুচকা খাবি, চল আয় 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 দোকানে চল, আয় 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 ডাকছে। কিন্তু আজকে আল্লাহ ভালোবেসেছে, শয়তান থেকে আমাদের পৃথক করে দিয়েছে। জোরে বলে এই জিনিসটা যেন থাকে, বলুন আমিন। আল্লাহ যে শয়তান ভাগিয়ে দিয়েছে আমাদের থেকে, এই শুনছেন তো, আমাদের থেকে আল্লাহ শয়তান ভাগিয়ে দিয়েছে। দেখবেন কিছু কিছু ছেলে দেখবেন বেশ এক সপ্তাহ মসজিদে হঠাৎ থেকে নামাজ পড়তে শুরু করে। এক হ্যাঁ শুনেন, হঠাৎ থেকে কোরআন পড়ছে এক সপ্তাহ ধরে, খুব সুন্দর। হঠাৎ করে দেখবেন দাড়ি রেখেছে, কি সুন্দর, কিন্তু চাপ চাপ এক মাস পরে দেখছি দাঁড়িয়ে আড়িয়ে। ভাইয়া বুঝতে পেরেছেন তো? অনেকে অনেকে ফলো করো, এই আমি মাঝে মাঝে বুঝতে পেরেছেন, মাঝে মাঝে এই দাড়িটাকে একটু ফোল্ড করে ভিতরে ঢুকিয়ে দিই, মাঝে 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 দিই আমি। সত্যি কথা, মিথ্যে কথা আল্লাহ আল্লাহ তো সব দেখছে। মাঝে মাঝে দাড়িটাকে কি করি, এক মুষ্টি দাড়ি, এই এক মুষ্টি দাড়িটাকে মাঝে মাঝে ফোল্ড করে ঢুকিয়ে দিই। তা আমি একটা জায়গায় গেছি, হঠাৎ করে দেখছি আমার একটা ছবি তুললো একটা ছেলে, বলো ভাইজান একটা ছবি তুললো। আমি বলছি ভাই, তা বারবার বলছে, আমি বলছি ঠিক আছে। ছবিটা তুলে পোস্ট করেছে। পোস্ট করার পরে সাথে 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 বলছে সে রাকিবুল আজিজ ভাই দাড়ি কাটি ফেলেছে।
হ্যাঁ শুনছেন, দাড়ি কেটে ফেলেছে। আমি বাবু হোটেলে বিরিয়ানি খেতে এসেছি, বুঝলেন? বাবু হোটেল ভাই বিরিয়ানিটা ভালো করে, সত্যি কথা বলছি, একটু খেতে এসেছি মাঝে মাঝে। ওসব আমি নিয়ে আর্সেনাল ভাই অত পয়সা নেই, সাড়ে তিনশো টাকা প্লেট, অত ভাই পয়সা নেই, বুঝতে পেরেছেন? এই শুনছেন? এখন এরকম ভাবে দিয়ে এরকম ফোল্ড করে রেখেছি, আর তিন চারটে ছেলে আমাকে দেখতে পেয়েছে, বুঝতে পারছেন? তার মানে কি আমার দাড়ি দেখছে, আর আমার দাড়ি তো দোকানো আছে ঠিক এইভাবে, ওরা শুধু এরা এরকম করছে। ভাই কি হয়েছে বলো না? হুজুর আমি আপনাকে দেখছি এখানে, আমাকে দেখিস নাকি তোরা? হ্যাঁ হ্যাঁ সবসময় তো দেখছে। বলছে হুজুর ওটা কোনো ব্যাপার নয়, হুজুর অনেক সমস্যা হয়েছে। কি রে? বলছে হুজুর এলাকায় তো ছড়িয়ে গেছে যে মাঝেরহাটি পীর সাহেবের আওলাদ রাকিবুল আজিজ দাড়ি কেটে ফেলেছে। কেন রে? বলছে হুজুর এই দেখেন ছবি, আমার ছবি দেখাচ্ছে। রে ভাই দাড়ি তো ফোল্ড করে রেখেছিল এই বলে দাড়ি যাই ছেড়ে দিচ্ছি। বলে হুজুর চলেন এবার মার হবে, ধোলাই হবে, পেটাই হবে। আরে ভাই খবরদার যাস না, ধোলাই হবে পেটাই হবে কিছু না। হ্যাঁ মানুষ বলে, কিন্তু বাবাজি বিশ্বাস করেন আল্লাহ হুকুকুল্লাহ আল্লাহর হক আর হুকুকুল ইবাদ বান্দার হক। আল্লাহ হচ্ছে গফুর রাহিম, ক্ষমা করনে ওয়ালা। আপনি একটা ফটাস করে একটা ভাইকে আমি থাপ্পড় মারবো, গিয়ে বলো ক্ষমা করে দে, ও কি বলবে? ঠিক আছে যা ক্ষমা করে দাও। পিছনে সপাট করে দিয়ে বলছে তুই আমার ক্ষমা করে দে। এই মারামারি চলবে এরকম। মক্কার জমিনে ইহুদিদের সাথে একটা মুরগির বাচ্চাকে কেন্দ্র করে চল্লিশ বছর ঝগড়া হয়েছিল, কাটাকাটি মারামারি খুনোখুনি হয়েছিল। এই বুঝতে পারছেন বাবা? তকবীর তার নারে তাকবীর, সবাই দাঁড়িয়ে যান, সকলে দাঁড়িয়ে যান। ভাইজান হুজুর কিবলা, নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান।